নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা যদি আগে থেকেই ই শ্রম কার্ডটি বানিয়ে রেখেছেন এবং আপনাদের পরিবারের সবার যদি ই শ্রম কার্ডটি বানানো থাকে আর আপনি যদি ঈদের আগেই 3000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি বিরাট খুশির খবর। বন্ধুরা, আজকেই আমাদের কেন্দ্র সরকার মোদিজি একটি মিটিংয়ের মাধ্যমে জানিয়ে দিল, যারা এখনও এই ই শ্রম কার্ডটি বানাননি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই কার্ডটি বানিয়ে রাখুন। তার কারণ বন্ধুরা, এই ই শ্রম কার্ডটি আপনার কাছে থাকলেই ঈদের আগে মোদিজির তরফ থেকে প্রতি মাসে 3000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, আপনার কাছে ই শ্রম কার্ড থাকলেই যদি আপনি শ্রমিক, কৃষক, ফল বিক্রেতা, সবজি বিক্রেতা, নাপিত, মুচি ইত্যাদি, মোট কথাটি হচ্ছে আপনি যদি খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি 3000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান ঈদের আগে, তাহলে দেখুন বন্ধুরা, এখানে এই বিষয়ে হেডলাইনে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে, মোদিজির বিরাট বড় ঘোষণা, ই শ্রম কার্ড থাকলে প্রতি মাসে পাবেন 3000 টাকা। এই 3000 টাকা পেতে হলে কী কী শর্ত পালন করতে হবে এবং কী কী ডকুমেন্ট লাগবে, এই সব কিছুই আজকে আমি আপনাদের জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারাও যদি ঈদের আগে এই 3000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু বন্ধুরা সবার আগেই এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। ই শ্রম কার্ড নিয়ে ইতিমধ্যে নতুন একটি আপডেট এসেছে, যেখানে বলা হয়েছে যে ই শ্রম কার্ড থাকলে সকলকে প্রতি মাসে 3000 টাকা করে দেওয়া হবে। এই 3000 টাকা পেতে হলে আপনি নিজেও অনলাইনে আবেদন করতে পারবেন অথবা নিকটবর্তী CSC সেন্টারে গিয়েও আপনি আবেদন করতে পারবেন। এরই সাথে দেখুন বন্ধুরা, আসুন এবার আমরা প্রথমে জেনে নিই যে আবেদনের শর্তগুলি কী কী। বয়স থাকতে হবে 18 থেকে 40-এর মধ্যে। এরই সাথে বন্ধুরা মাসিক ইনকাম 15,000 টাকা কিংবা তার কম থাকতে হবে। এরই সাথে EPFO, NPS বা ESIC এর সদস্য হলে আপনি আবেদন করতে পারবেন না। আর বন্ধুরা, আপনি যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তাহলেও আপনি আবেদন করতে পারবেন না। এবার আমরা দেখে নিই যে আবেদন করতে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। দেখুন বন্ধুরা, এখানে এও বলা হচ্ছে যে আপনার লাগবে আধার কার্ড, মোবাইল নম্বর আর বন্ধুরা ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার লাগবে। এরই সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে এই 3000 টাকা সেই সমস্ত মানুষদের দেওয়া হবে যারা PMSYM অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনাতে আবেদন করেছেন। এই যোজনাতে আবেদন করলে তবেই আপনি প্রতি মাসে 3000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।